ওই তো আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে, সেটাতে কে নায়ক?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটা নতুন খবর তোমাদের সাথে শেয়ার করি। শাকিব খানের নতুন সিনেমা আসছে, নাম তান্ডব, আর এটা পরিচালনা করছেন রায়হান রাফি। তোমরা তো জানোই এর আগে শাকিব খানের বরবাদ সিনেমাটা বেশ হিট করেছিল, তাই না? শুনেছি মুক্তির প্রথম সপ্তাহেই নাকি ২৭ কোটির বেশি কামিয়ে নিয়েছে,
यही नहीं, अभी और सुनिए।
আর আশা করা হচ্ছে এটা ১০০ কোটি পর্যন্তও যেতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তোমাদের কি মনে হয় তান্ডব কি বরবাদের রেকর্ড ভাঙতে পারবে? রায়হান রাফি তো এর আগেও তুফানের মতো দারুণ সিনেমা বানিয়েছেন, আর শাকিব খানের সাথে তার একটা ভালো বোঝাপড়া আছে বলেই মনে হয়। তাই তান্ডব নিয়ে দর্শকদের আগ্রহ থাকাটা স্বাভাবিক। তবে একটা সিনেমার ব্যবসা কেমন হবে সেটা অনেক কিছুর ওপর নির্ভর করে। সিনেমার গল্পটা কেমন, বানিয়েছে কেমন, গানগুলো কেমন, আর রিলিজের সময়টাও কিন্তু একটা ব্যাপার। তোমরা কি তান্ডব দেখার জন্য এক্সাইটেড? তোমাদের কি মনে হয় এই সিনেমাটা কি আগেরটার থেকেও বেশি সফল হবে? নিচে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এরকম আরও আপডেটের জন্য চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।